বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে মিটিল চন্দ্রকে বলে, আচ্ছা আপনার কখনো মনে হয় না, তাই না? কখনোই ভাবেন না আপনি ক্রিমিনাল মাইন্ডের। কথাটা শুনে চন্দ্র মিটিলের ওপর চিৎকার করে ওঠে। প্রসন্ন তখন চন্দ্রকে বলে, আরে বা, তোমার গলার এত জোর, কই এতদিন তো আমরা সেই গলার জোর দেখতে পাইনি, নাকি এটাই তোমার আসল রূপ এত দিন বাদে বেরিয়ে এলো? অবশ্য আমার বোন তোমার এই রূপটা বেশ আগে থেকেই হয়তো জানে, সে তো খুবই ভালো মেয়ে, তাই কখনোই তোমার ব্যাপারে আমাদের কিছু জানায়নি। আজ আমরা তোমার আসল রূপ দেখতে পাচ্ছি। চন্দ্র তখন প্রসূনকে বলে, প্রত্যেকটা মানুষেরই তো ধৈর্যের একটা সীমা থাকে, এরা সবাই আমার সেই ধৈর্যের সীমা ছাড়িয়ে গেছে। মিটিল তখন চন্দ্রকে বলে, কিন্তু আপনি কখনো এইটা ভাবেন না আপনার সামনে যারা দাঁড়িয়ে আছে তাদেরও ধৈর্যের সীমা আছে। কথাটা শুনে চন্দ্র চুপসে যায়। তখনই সেখানে উপস্থিত হয় ঠাম্মি। ঠাম্মি এসে কমলিনীকে বলে, এত সময় পরে তোমার আমার কথা মনে পড়লো? তুমি আমাকে এইভাবে বাতিলের খাতায় দিয়ে দিলে বৌমা? আমি কি করেছি? হ্যাঁ, তোমার সাথে কি করেছি? আমি শুধু তোমাকে বলেছিলাম আমার ছেলের সাথে সংসার করো, সম্পর্ক ঠিক করে নাও, আর এতে করেই আমি তোমার শত্রু হয়ে গেছি, তাই তো আমাকে বাতিলের খাতায় দিয়েছো। আমি বুঝে গেছি সবাই একটাই কারণ, তুমি আমার ছেলের সাথে সংসার করবে না তাই। কমলিনী বলে, মা, এই কথাটা বুঝতে আপনার এত সময় লাগলো? যাই হোক, আমি আপনাকে একটা প্রণাম করে নেই। এই বলে কমলিনী প্রণাম করতে চাইলেই তার শাশুড়ি বলে, না না, তার কোনো প্রয়োজন নেই। কমলিনী বলে, আপনি যদি আমাকে প্রণাম করতে নাই দেবেন তো এখানে কেন এলেন? আমি তো আপনাকে প্রণাম করব বলেই এখানে আসতে বলেছি, আর এটাই আমার মা বাবার শিক্ষা। তখনই কমলিনীর মা বলেন,
উনি যদি তোকে প্রণাম করতে না দেয় তবে তোর ওনাকে প্রণাম করার কোনো প্রয়োজন নেই।
তখনই ঠাম্মি কমলিনীর মাকে বলে, আমাদের পরিবারে কিছু মানুষ আছে যারা সবসময় আমার বৌমাকে তাতিয়ে দিচ্ছে, আমার সংসারটা পুরো শেষ করে দিচ্ছে। কথাটা শুনে কমলিনীর বাবা বলে, চুপ করুন আপনি, কখনো আপনার কথাকে আমরা গ্রাহ্য করি না বলে আপনি যা খুশি তাই বলবেন, আমার স্ত্রীকে অপমান করবেন, সেইটা আমি কখনো মেনে নেব না। তখনই সেখানে আসে বুবলাই। বুবলাই এসে তার বাবাকে বলে, বাবা বাবা তুমি এখানে কেন এসেছো? আমি আর বর্ষাও ভেবেছিলাম এখানে আসবো না, তাই তো আমরা তোমাকে নিতে এসেছি। চলো বাবা, এখান থেকে চলো, এদের এই অনুষ্ঠানে আমরা থাকবো না। একটা লোক পরিবারের সবাইকে হাতের মুঠোয় করে নিয়েছে, আমাদের মাকেও হাতের মুঠোয় করে নিয়েছে। তখনই স্বতন্ত্র বুবলাইকে বলে, আমি শুধু তোর মাকে হাতের মুঠোয় করেছি বিষয়টা এমন নয় রে, তোর মাও আমাকে হাতের মুঠোয় করে নিয়েছে। বর্ষা তখন স্বতন্ত্রকে বলে, সত্যি এত বড় বড় ছেলেমেয়েদের সামনে দাঁড়িয়ে, সবার সামনে দাঁড়িয়ে কথাগুলো বলছেন, একটু লজ্জা শরম নেই তাই না? স্বতন্ত্র বলে, না নেই, ঠিক যেমন তোমার কোনো লজ্জা শরম নেই। বিয়ের আগে এত সব কীর্তিকলাপ করেছো, এই বাড়ি থেকে তো বার করে দেওয়া হয়েছিল, আমরাই ধরে বেঁধে আবার এই বাড়িতে এনেছি। আর তোমার তো কৃতজ্ঞতা বোধই নেই, পারিবারিক কোনো শিক্ষাও নেই। আর বুবলাই তোকে বলছি, এখন তুই কি করবি রে? তোর কাছে তো টাকাও নেই আর চাকরিও নেই। অন্যদিকে তুই তো আমাদের থেকে নিজেকে আলাদা করে নিয়েছিস, তো কি ভাবছিস তোর এই বাবার ঘাড়ে বসে খাবি? একটা কথা বলে যাস না, তোর এই বাবারও কিন্তু টাকা নেই, কিছু পয়সার জন্য এদিক ওদিক ছুটছে, তার দ্বিতীয় স্ত্রীর সন্তানও এদিক ওদিক ছুটছে। তুই কি ভাবছিস এবার তুই কি করে চলবি? আমাদের নিজের জীবন থেকে বাদ দেওয়ার আগে অন্তত এই কথাটা ভেবে নিস যে তোর জীবন কি করে চলবে। বুবলাই নতুন কাকুকে বলে, শোনো, তোমার সাথে কথা বলতে আমার কোনো ইচ্ছে করছে না। স্বতন্ত্র বুবলাইকে বলে, তোর সাথে যে কথা বলতে আমার খুব ইচ্ছে করছে তাও নয়, তুই জানিস তোর মতন কত ছেলে আমার সাথে কথা বলতে আমার আশেপাশে ঘুরঘুর করে, কিন্তু আমি তাদের পাত্তা দিই না, আমার আশেপাশে আসতেও দিই না। এই যে তুই আমার সঙ্গে যে কথাগুলো বলিস সেই কথাগুলো আমি কেন সহ্য করি জানিস? কারণ তুই বৌঠানের ছেলে বলে। তা না হলে 2 মিনিটে আমি তোকে শায়েস্তা করে দিতাম, বুঝিয়ে দিতাম আমি কে। তোর তো আমার পায়ের নখেরও কোনো যোগ্যতা নেই রে, তবু আমি তোর কথাকে দাম দিই, কেন জানিস? ওই যে তুই বৌঠানের ছেলে সেই জন্য। তাই আমি তোকে একটা সুপরামর্শ দিচ্ছি, তুই বরং নিজের চরকায় তেল দে, বাড়ির কুটকাচালিতে অংশগ্রহণ না করে মন দিয়ে একটা চাকরি খোঁজ, নইলে কোনোদিনই চাকরি পাবি না। আর তোর বউটা তো যে স্বার্থপর মেয়ে, দেখবি কোনো একদিন তোকে ছেড়ে পালিয়ে যাবে, আর সেদিন তুই কি করবি? ঘরে বসে মানসিক রোগী হয়ে থাকবি। অবশ্য ঘরই বা পাবি কোথায়, তোর তো নিজের কোনো ঘরও নেই। বৌঠান যদি দয়া করে তোকে থাকতে দেয় তবে তুই এই বাড়িতে থাকতে পারবি। বৌঠানে যদি কখনো ইচ্ছে করে তোকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বার করে দেবে। ঠাম্মি তখন স্বতন্ত্রকে বলে, সেটা তো আমার ক্ষেত্রেও প্রযোজ্য, বৌমা চাইলে তো আমাকেও ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে পারবে, তাই না? তখন গাছতলায় দাঁড়ানো ছাড়া আমাদের আর কোনো উপায়ই থাকবে না। কমলিনী তখন তার শাশুড়িকে বলে, না মা, আমি সেটা কোনোদিনই করব না, কারণ আপনি একজন বয়স্ক মানুষ, সারা জীবন এই বাড়িকে নিজের বাড়ি মনে করে থেকেছেন, তাই আপনাকে এই বাড়ি থেকে বার করব না। তবে হ্যাঁ, আমার বড় ছেলে যদি আমার প্রতি এমনই মানসিক নির্যাতন চালিয়ে যায় তো আমি ওকে বাড়ি থেকে বার করে দেব। এতদিন অনেক সহ্য করেছি, লেখাপড়া করিয়েছি, খাইয়েছি, পড়িয়েছি, একটা চাকরিও জোগাড় করে দিয়েছিলাম। হ্যাঁ মানছি সেই চাকরিটা এখন আর নেই, লেখাপড়া তো শিখেছে, নতুন করে চাকরি খুঁজে নি, বিয়ে করেছে, বউয়ের দায়িত্ব নিক, তবে সবটাই আমার এখতিয়ারের বাহিরে গিয়ে। তখনই প্রসূন বলে, তুই একদম ঠিক কথা বলেছিস, এই ছেলেটা যদি তোকে এমনই অপমান করে তোকে বাড়ি থেকে বের করে দেওয়া উচিত। একটা কথা মনে রাখিস বুবলাই, তুই তোর মাকে সবচাইতে বেশি অপমান করেছিস, সবচাইতে বেশি। তখনই বর্ষা বলে, হ্যাঁ আমরাই তো খারাপ, আসলে কি বলতো, সত্য কথা বললে যে কেউ খারাপ হয়ে যায়। কমলিনীর মা বলে, কোনটা সত্যি কথা না দেবো, তোমার যেই ছবিগুলো দেখেছিলাম সেগুলোর কথা বলছো, নাকি আমার মেয়ে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করছে তুমি সেই কথা বলছো? অবশ্য তোমার মতন মেয়ে এইসব লড়াই বুঝবে না।
তখনই চন্দ্র গিয়ে তার মাকে বলে, মা, মা গো। ঠাম্মি চন্দ্রকে বলে, দেখলি তো বাবা, তোর জন্য আমাকে এদের কত কথা শুনতে হচ্ছে, এমন একটা কাণ্ড ঘটিয়েছিস তুই। চন্দ্র বলে, মা তোমার কি মনে হয় আমি জেনে বুঝেই সব কিছু করেছি? আমার বেখেয়ালে সবটা হয়ে গেছে মা। আর তাছাড়া যে মানুষটার কোনো কিছুই মনেই ছিল না, তাকে দিয়ে কে কি করালো, তার সাথে কে কি করলো, তাতে সেই লোকটার কি দোষ? ঠাম্মি বলেন, আমি বুঝি রে বাবা, আমি তোকে বুঝি, তুই আমার নারী ছেঁড়া ধন, কিন্তু বাকি এরা তো সেটা বুঝতে পারছে না। তাই আমি তোকে বলছি, যেই সমস্যা তুই সৃষ্টি করেছিস সেখান থেকে বেরিয়ে আয়। চন্দ্র বলে, হ্যাঁ মা, আমি একেবারেই বেরিয়ে আসবো। আর আমি তোমায় বলছি, এবার যদি ওই মহিলা তার বাচ্চাকে নিয়ে আসে, তুমি ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেবে। কমলিনী বলে, শুধু ওদেরকে ঘাড় ধাক্কা দিলে তো হবে না, ওরা যার সূত্র ধরে আসছে তাকেও ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে হবে। তখনই সেখানে আসে সোহিনী আর সোহালিয়া। সোহিনী এসে বলে, আসবো? সোহিনীকে দেখে উপস্থিত সবার মুখের হাসি খুশি মিলিয়ে যায়। কমলিনী কি বলবে কিছুই বুঝে উঠতে পারে না। সোহিনী বলে, আসলে বাড়ির ওই দিকটাই কাউকে দেখতে পাইনি তো, তাই সরাসরি এই দিকটাই চলে এসেছি। কমলিনী, শুনলাম আজ আপনার জন্মদিন। এই বলে সোহিনী কমলিনীকে জন্মদিনের শুভেচ্ছা জানায়। তারপরেই সোহিনী জানায় সে হোটেলে ছেড়ে একেবারে পাকাপাকিভাবে এখানে চলে এসেছে, কারণ যুবতী মেয়েকে নিয়ে তো আর রাস্তায় থাকা যায় না, তারই বা কত বয়স হয়েছে। এরপরেই সোহিনী কমলিনীকে বলে, আমার মেয়েটার খুব খিদে পেয়েছে, সকাল থেকে আমরা খালি পেটে আছি তো, না খেয়ে তো আর এই লড়াই করতে পারবো না, আপনাদের কাছে কি কোনো খাবার পাওয়া যাবে? কথাটা শুনে চন্দ্র সোহিনীর দিকে তেড়ে যায়। চন্দ্র বলে, এ কি, আপনি আবার এসেছেন?